এক লক্ষ তিরিশ হাজার টাকা ঘর ভাড়া পাবেন এই বিল্ডিংটিতে। এবং বিল্ডিংয়ের সামনে রাস্তা হলো পনেরো ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন, এই বিল্ডিংটি বিক্রি হবে। ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ আড়াই ঘন্টা, ফাউন্ডেশন পাঁচতলা, চারতলা কমপ্লিট, সিডিআর প্ল্যান আছে, পার্কিং আছে, দোকান আছে নিচে, গ্যাস আছে ডাবল নয়টি, গ্যাস আছে ডাবল নয়টি, ভাড়া পায় এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন, আমি দাম সহ লোকেশন সহ বলে দিচ্ছি আপনাদেরকে। আর এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য বিল্ডিং আছে, আপনাদের কী ধরনের লাগবে, সেমি পাকাও আছে, খালি জমিও আছে, আপনাদের কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। আমরা আপনাকে অবশ্য যদি আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেটটাকে আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। এই ভিডিওটি লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা থেকে কাঠগড় বন্দরটিলা অথবা স্টিল মিল এর আশেপাশে, এর আশেপাশে হাতের ডানে বামে। ফোনে কোনো ধরনের লোকেশন জানতে চাইবেন না, আমরা ফোনে সঠিক লোকেশন দেব না। এর আশেপাশে জমির পরিমাণ হলো আড়াই ঘন্টা, ফাউন্ডেশন পাঁচতলা, চারতলা কমপ্লিট, সিডিআর প্ল্যান আছে, পার্কিং আছে, দোকান আছে, পার্কিং আছে, দোকান আছে, ডাবল গ্যাসের চুলা আছে নয়টি, ভাড়া পায় এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই বিল্ডিংটি বিক্রি হবে দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন সামান্য কমবে আরেকটু। ভিডিওটি দেখেন, সামনে রাস্তা পনেরো ফিট, চট্টগ্রাম সলকরা ক্রসিং থেকে কাঠগড় পতেঙ্গা এয়ারপোর্ট পর্যন্ত ছোট বড় অসংখ্য কালেকশন আমাদের হাতে আছে। আপনাদের কী ধরনের লাগবে আমাদেরকে জানান। জমি লাগলে জমি আছে, বিল্ডিং লাগলে বিল্ডিং আছে, সেমি পাকা লাগলে সেমি পাকা আছে। বেশি ভাড়া খাওয়ার জন্য অথবা কমার্শিয়াল যারা কিনতে চান, রাস্তার সাথে, বড় রাস্তার সাথে, ছোট রাস্তার সাথে আপনার কী ধরনের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে। আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমাদের বন্দরটালা বন্দরটিলা অফিসে অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, অফিস যোগাযোগ করে চলে আসেন। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরও অসংখ্য আছে, আরও অসংখ্য আছে, যোগাযোগ করতে হবে আপনার কী ধরনের লাগবে। অফিসে আসবেন, অফিসে বসে জমি কিনবেন। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে। সলকরা ক্রসিং থেকে শুরু করে পতেঙ্গা পর্যন্ত, এয়ারপোর্ট পর্যন্ত যারা জমির ব্যবসায়ী ভাইয়েরা আছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চৌষট্টি জেলাতে আমরা ব্যবসা করব। আর আপনারা অফিসে বসে, বন্দরটিলা অফিস আছে আমাদের, অফিসে বসে যারা ব্যবসা করতে চান, টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন আপনি আমাদের সাথে। আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। এই ধরনের আশেপাশে আরও অনেক বিল্ডিং আছে, এটি না হলে।